কেমন আছেন? সব সময় বলুন, আছি ভালো, আছি বর্তমানে, আছি সত্যে। তাহলে আপনি ক্রমান্বয়ে ভালো হতে থাকবেন। আমরা এখন একটি দুর্যোগপূর্ণ সময় অতিবাহিত করছি। দুর্যোগপূর্ণ সময় হচ্ছে বন্যা। আজকের বন্যা নিয়ে সংক্ষেপে দু চারটি কথা বলবো, খুব সহজভাবে। সাধারণ মানুষ হিসেবে আমরা বন্যাকে যেভাবে বোঝার চেষ্টা করি সেইভাবে আমি বলার চেষ্টা করব। আমি কোনো বন্যা বিশেষজ্ঞ, পানি বিশেষজ্ঞ নই। সাধারণভাবে বন্যা বলতে আমরা যা বুঝি সেই বিষয় নিয়ে আলোচনা করব। বন্যা বলতে বোঝায় পানির সাথে, অতিরিক্ত পানির সাথে সম্পৃক্ত একটি বিষয়, অর্থাৎ অতিরিক্ত পানি জমে কোনো এলাকায় যদি সমস্যা সৃষ্টি করে, ঘর বাড়ি যদি ডুবে যায়, তখনই আমরা বলি বন্যা হয়েছে। খুব সোজা কথা, এর চেয়ে মনে হয় আর সোজা কথা বলার কিছু নেই। কোনো এলাকায় যদি অতিরিক্ত পানি জমে জীবন, জীবিকা, কর্ম সব কিছু বাধাগ্রস্ত হয়, তখনই আমরা বলি বন্যা হয়েছে। এখন আসুন বন্যা কিভাবে হয়, অর্থাৎ এই অতিরিক্ত পানি কিভাবে জমে। বন্যা সাধারণত দুভাবে হয়, বিশেষ করে আমাদের দেশে, অর্থাৎ বাংলাদেশে। বাংলাদেশে বন্যা দুইভাবে হয়। এক হচ্ছে অতিরিক্ত যদি বৃষ্টি হয়, অর্থাৎ আকাশ থেকে যদি বেশি পানি পড়তে থাকে এবং সেই পানি যদি সময় মতো সরে না যায়, কোথায় সরে যাবে? কোথায় সরে যাবে? এই পানি হয় বঙ্গোপসাগরে যাবে বা মাটি শোষণ করে নেবে, কোনো না কোনো পদ্ধতিতে এই পানি সরে যাবে। যদি সরে না যায়, পানি যদি জমে থাকে, তখনই আমরা বলে থাকি বন্যা হয়েছে। দ্বিতীয় কারণ হচ্ছে আমাদের দেশে যে সমস্ত নদী নালা আছে, পদ্মা, মেঘনা, যমুনা, যত নদী নালা আছে, এগুলো সংযোগ স্থাপন করেছে হিমালয়ের সাথে। অর্থাৎ প্রতিটা নদী হিমালয়ের থেকে এসছে। হিমালয়ের থেকে নেপাল, নেপাল থেকে বাংলাদেশ, বাংলাদেশ থেকে সমুদ্র। অর্থাৎ হিমালয় থেকে যখন পানি আসে তখন সেই পানি নেপাল হয়ে, ভারত হয়ে, বাংলাদেশ হয়ে সমুদ্রে চলে যায়। এইটি হচ্ছে পানি প্রবাহিত হওয়ার একটা রুট, একটা রাস্তা। এই পানি বাংলাদেশ থেকে সমুদ্রে যাওয়ার সময় এই পানি যদি সঠিকভাবে যেতে না পারে, পানি যদি জমে যায়, অর্থাৎ যে এলাকায় জমে যাবে সেই এলাকায় বন্যা হবে। তাহলে আমরা জেনে নিলাম যে বন্যা কিভাবে হয়, বৃষ্টির মাধ্যমে এবং হিমালয়ের থেকে যে পানি আসে সেই পানি যখন আমাদের দেশে বাধাগ্রস্ত হয় তখন পানি জমে বন্যা হয়। এখন প্রশ্ন হচ্ছে, কেন পানি জমে যায়? আমরা তো অতীতে এই ধরনের বিপর্যয় তো দেখিনি, এখন কেন হচ্ছে? এটাই হচ্ছে খুব ইন্টারেস্টিং একটি ব্যাপার। আমাদের দেশে যে সমস্ত পানি বিশেষজ্ঞরা আছেন তাদের কাছে জিজ্ঞাসা করলে অনেক রকম তাইরে নাইরে টাইপের কথা বলে হ্যাঁ বাইপাস করে চলে যান। হ্যাঁ, অনেক বড় বড় তত্ত্ব কথা বলেন, হ্যাঁ মনে হয় যেন পৃথিবীর মানুষ কোনো কিছুই বোঝে না, বাংলাদেশের মানুষ মূর্খ, কোনো কিছুই বোঝে না। সোজা হিসাব হচ্ছে, ভারত থেকে পানিটা যখন বাংলাদেশে এসে বঙ্গোপসাগরের দিকে যায়, বাংলাদেশ থেকে এই পানিটা ঠিক মতো যেতে পারে না। তার কারণ হচ্ছে নদীগুলো তিপ্পান্ন বছর ধরে, অর্থাৎ বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে এই নদীগুলো ভরাট হয়েছে, কিন্তু নদীগুলো কখনো ড্রেজিং করা হয়নি।
ভূমিদস্যুরা এই নদীগুলোকে ভরাট করে করে বিভিন্ন স্থাপনা তৈরি করেছে। প্রধানত এই দুটি কারণ। তিপ্পান্ন বছর ধরে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা ড্রেজিংয়ের নামে আত্মসাৎ করা হয়েছে, কিন্তু নদীগুলো ড্রেজিং করা হয়নি, যার ফলে নদীর নব্যতা কমে গেছে। যখনই বেশি পানি আসে সেই পানি নদী আর ধারণ করতে পারে না, এই পানি উপচে চারপাশের গ্রামে পানি ছড়িয়ে পড়ে এবং গ্রামগুলো বন্যা প্লাবিত হয়। বাংলাদেশে যতগুলো ডিপার্টমেন্ট আছে তার মধ্যে সব থেকে দুর্নীতিবাজ ডিপার্টমেন্ট হচ্ছে পানি উন্নয়ন বোর্ড। হাজার কোটি টাকা খরচ করলেও আপনি ধরতে পারবেন না তেনারা কত কোটি টাকা খরচ করেছেন, কারণ সবই তো হচ্ছে পানির নিচের ব্যাপার, দেখা তো যায় না। পাঁচটা ইট ফেলে বলে পাঁচ লক্ষ ইট ফেলেছি। বলবেন আপনি এই ধরনের কথা বলছেন, আমি এই ধরনের কথা বলছি। আপনি দেশ স্বাধীন হওয়ার পর থেকে কত হাজার কোটি টাকা খরচ করা হয়েছে আর কি পরিমাণ নদী খনন করা হয়েছে হিসাব করেন, ক্যালকুলেশন করেন, তাহলেই বের হয়ে যাবে। আমি সত্য বলছি না মিথ্যা বলছি। এই পানির নব্যতা কমে যাওয়ার ফলে বাংলাদেশে বন্যা হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, ভারত কেন বেশি পানি ছাড়ছে? হিমালয় থেকে যে পানিটা আসে এটা প্রকৃতিগত ব্যাপার, এটার উপরে কারো হাত নাই, কোনো টেকনোলজি এটাকে নিয়ন্ত্রণ করতে পারে না। কোনো বছর বেশি বরফ গলে যায়, পানি বেশি আসে, কোনো বছর বরফ কম পড়ে বা বৃষ্টি কম পড়ে, পানি কম আসে। ভারত বাঁধ দিয়েছে, বাঁধ দিয়ে সে পানিকে নিয়ন্ত্রণ করে। যখন তার যতটুকু প্রয়োজন হয় ততটুকু পানি সে ধরে রাখে। যখন পানি বেশি হয়, যখন তার এলাকা প্লাবিত হয়ে পড়ে, তখনই সে পানি ছেড়ে দেয়, দিলেই বাংলাদেশ প্লাবিত হয়ে যায়। এখানে ভারত যে চালাকিটা করে সেটা হচ্ছে, বাঁধ ছেড়ে দেওয়ার সময় উচিত বাংলাদেশকে জানানো। আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী বাংলাদেশকে জানাতে হয়, কিন্তু ভারত সেটা জানায় না। ভারত এই চালাকিটা করে। আর বর্তমান সময়ে এই মুহূর্তে ভারতের সাথে রাজনৈতিক কিছু টানাপোড়েন চলছে, সেই সুযোগে ভারত না জানিয়ে পানি ছেড়ে দিয়েছে। মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম ভারতের হাই কমিশনার বলেছে যে বাঁধ খুলে দেওয়া হয়নি, বাঁধ অটো খুলে গেছে পানির চাপে। কথাটা সম্পূর্ণভাবে মিথ্যা কথা, কারণ আমরা ফেসবুকে দেখেছি বাঁধগুলো ম্যানুয়ালি মানুষে খুলে দিচ্ছে। খোলার ফলে প্রথমে কাদা আসছে, তারপরে ধীরে ধীরে পানি আসা শুরু করেছে। আমরা সেটা দেখেছি। সে যাই হোক, অনেকে বলেন যে বাংলাদেশে বাদ দিলে দিতে হবে এই সমস্যার সমাধানের জন্য। বাংলাদেশে বাদ দিয়ে কোনো লাভ হবে না। এই পানির সমস্যার সমাধান করতে হলে বাংলাদেশের যত নদী আছে এই নদীর নব্যতা বাড়াতে হবে, ড্রেজিং করে এই নদী খনন করতে হবে, পানি উন্নয়ন বোর্ডের চুরি চামারি বন্ধ করতে হবে। তাহলেই এই সমস্যা থেকে আমরা আমরা মুক্ত হতে পারব। তা না হলে যখনই বৃষ্টি বেশি হবে ভারত পানি ছেড়ে দিবে, আমরা বন্যা কবলিত হব। সোজা হিসাব, এইখানে কোনো পানি বিশেষজ্ঞের দরকার নেই, কোনো তাত্ত্বিক কথার দরকার নেই। সমস্যা হচ্ছে এটাই। এই সমস্যার সমাধানের জন্য কি করতে হবে? এর জন্য দক্ষ প্রকৌশলী তাদেরকে দিয়ে নদীর নব্যতা খনন করতে হবে। পানি নিয়ে যতই বিশেষজ্ঞ গবেষণা করেন আর যতই থিসিস লেখেন, হিমালয়ের পানি বাংলাদেশে আসতেই থাকবে, আসতেই থাকবে। সভা, সেমিনার, সিম্পোজিয়াম করে কোনো কাজ হবে না। আপনাকে বাস্তবসম্মত সিদ্ধান্ত নিতে হবে। সব নদী ড্রেজিং করতে হবে, তাহলে হিমালয় থেকে পানি বাংলাদেশে আসলে তাড়াতাড়ি নেমে যাবে।
বর্ষার কারণে পানি বৃদ্ধি পেলে সে পানিও নেমে যাবে। এটাই হচ্ছে একমাত্র সমাধান যদি আপনি বন্যামুক্ত থাকতে চান। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সব সময় বলুন আছি ভালো, আছি বর্তমানে, আছি সত্যি।